এই মুহূর্তের সবথেকে বড় খবর, লাগাতার বাড়তে থাকা গরমে টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। দক্ষিণবঙ্গে চলছে তীব্র তাপপ্রবাহ। আগামী চব্বিশে এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি থাকবে, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর থেকে আরও বলা হয়েছে যে এখনই অস্বস্তিকর পরিস্থিতি থেকে রেহাই মিলবে না। আজ এবং আগামীকাল এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা কমলেও তাতে দহনজ্বালা এখনই কমবে না। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই জারি করা হয়েছে লুয়ের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। আপাতত আরও এক সপ্তাহ তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর থেকে বিশেষজ্ঞরা। তবে আজ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পূর্ব অসমের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যাতে একটি অক্ষরেখা এসে মিশেছে। এই অক্ষরেখা পূর্ব বিহার থেকে বিস্তৃত। এর জেরেই আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আজ বিকালের দিকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর আগামীকাল দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কোনো কোনো জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে এছাড়া দক্ষিণবঙ্গের আর কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টি হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ তিলোত্তমায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। কলকাতায় আজ এবং আগামী আরও কয়েকদিনে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি থাকবে। অন্যদিকে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আগামীকাল নাগাদ বৃষ্টিপাত হতে পারে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। তবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় আবহাওয়া মূলত শুকনোই থাকবে। তো এবার চলুন আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেই কোথায় রয়েছে কি সতর্কতা। এখন আমরা চলে এসেছি আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। আমরা যদি প্রথমে উপগ্রহ চিত্র দেখি, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের একাধিক জায়গায় মেঘলা আকাশ আর আংশিক মেঘলা আকাশ রয়েছে। আজ সকাল থেকেই মূলত এই পরিস্থিতি এবং আজ দিনের পরবর্তী সময়েও এই এমনই মেঘলা আকাশ বজায় থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। অন্যদিকে বাংলাদেশের এই দক্ষিণ বাংলাদেশ, অন্যদিকে পূর্ব বাংলাদেশেও এই মেঘলা আকাশ বজায় থাকবে। তবে এই রংপুর, কালাই, রাজশাহী এদিকটাই মূলত রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে বর্তমানে এবং পরবর্তীতে এখানেও মেঘলা আকাশের দেখা পাওয়া যাবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এদিকে খুব সামান্য মেঘ থাকলেও মূলত এখানে রোদ ঝলমলে আবহাওয়াই দেখা যাবে। তবে আজ এই দার্জিলিং আর পার্শ্ববর্তী কয়েকটা জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আচ্ছা, মেঘলা আকাশ কোথায় কেমন থাকতে পারে সেগুলো তো আমরা দেখেই নিলাম এবং এরপরে আমরা মূলত তাপমাত্রা নিয়ে আলোচনা করব। তো তাপমাত্রা গত কয়েকদিনের মতো আজও অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে, একদম অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে দুই বাংলাতেই।
এছাড়া যদি দেশের কথা বলি, দেশেও সেই একই পরিস্থিতি। তাপমাত্রা বর্তমানে স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে। সর্বত্রই দেখা যাচ্ছে যে কোথাও কোথাও তাপপ্রবাহ চলছে, কোথাও কোথাও গরম দিনের পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমরা মূলত আলোচনা করব আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। তো কলকাতায় আজ দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। খড়গপুর মানে এই মেদিনীপুরে আবার এই তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে, তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এখানে সর্বোচ্চ তাপমাত্রা। এখানে কিন্তু আজ তাপপ্রবাহ চলবে। আর এই পশ্চিমের দিকের জেলাগুলি যেমন পুরুলিয়া, তারপর বাঁকুড়া, এইসব দিকে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। নলহাটিতে থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, কাটোয়ায় থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, বর্ধমানে থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, দুর্গাপুরে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। সর্বত্রই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে অনেকটাই ওপরে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। আর উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি কমে ক্রমশই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু হয়েছে, অস্বস্তি বাড়ছে। উত্তরবঙ্গের মালদায় থাকবে আজ সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শিলিগুড়ি আর বাদবাকি এই সমতলের এলাকাগুলিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দার্জিলিংয়ে থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর এরপর যদি আমরা বাংলাদেশ দেখি, তো বাংলাদেশে আজ সর্বোচ্চ তাপমাত্রা যেমন মেহেরপুরে রয়েছে দেখা যাচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, এখানে কিন্তু তাপপ্রবাহ চলবে। অন্যদিকে রাজশাহীতেও গরম দিনের পরিস্থিতি তৈরি হবে। ঢাকায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, কুমিল্লায় থাকবে ছত্রিশে, খুলনা, বরিশাল এখানে দেখা যাচ্ছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। দক্ষিণে চিটাগং, মহেশখালী এদিকে আজ সামান্য বৃষ্টিপাত হতে পারে, এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। ময়মনসিংহ, তারপর কালাই এদিকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে, সিলেটে থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, রংপুরে থাকবে ছত্রিশ ডিগ্রি। এবং এরপর আজ রাতের দিকে এই তাপমাত্রা যে অনেকটা কমবে এমনটা নয়, তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও আবার আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তো দুপুরের পর রাতের বেলাতেও অস্বস্তি কিন্তু বজায় থাকবে। এবং তারপর যদি আমরা আগামীকালের কথা বলি, তো আগামীকালও কিন্তু সকালের পর আমরা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে ফের এই তাপমাত্রা উন্নতি হয়েছে। কলকাতায় আজকের পর আগামীকালও তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, খড়গপুরেও একই রকম থাকবে এবং বাদবাকি যদি পুরো দক্ষিণবঙ্গের কথা বলা হয় তো একই রকম পরিস্থিতি বজায় থাকবে। তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি বা সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। মালদায় এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে এই তাপমাত্রা আজকের পর আগামীকাল আরও কিছুটা বাড়তে চলেছে, এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র এই তাপমাত্রা আগামীকাল চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ঢাকায় আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। খুলনা, বরিশাল, কুমিল্লা এখানে থাকবে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে।
আর রাজশাহী মেহেরপুরে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। এবং বাদবাকি এলাকাগুলোতেও আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা আবহাওয়ার পরিবর্তন ঘটবে না। ম্যাক্সিমাম জায়গাতেই আরও এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে আজকের পর আগামীকাল। আর যদি বৃষ্টির কথা বলি তো বৃষ্টি কিন্তু আজ দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, কিন্তু আবহাওয়া মানচিত্রে আমরা দুপুর তিনটের মধ্যে কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সন্ধ্যার দিকে সামান্য এই পশ্চিমের দিকের জেলাগুলিতে পুরুলিয়া, এই দুর্গাপুরের পার্শ্ববর্তী কয়েকটা জায়গাতে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে উত্তরবঙ্গের এই দার্জিলিংয়ের ওপরে কয়েকটা জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবাদে ম্যাক্সিমাম জায়গাতেই শুকনো ওয়েদার থাকবে। বাংলাদেশেও আজ কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আর বিকালের পর রাত আটটার দিকে আবার পশ্চিমবঙ্গের এই দক্ষিণে এই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এদিকটায় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে। রাত দশটার দিকে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর এদিকেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাদবাকি আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। বাংলাদেশে এই সিলেট এবং তার উত্তর পূর্ব দিকের কয়েকটা এলাকাতে আগামীকাল সকালে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টিপাত বজায় থাকবে। তবে দুপুরের দিকে এই বৃষ্টিপাত ওপর দিক দিয়ে কমে গিয়ে বরিশালের নিচের দিকে কালাপাড়া, লালমোহনের এদিকটায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। তারপর অন্যদিকে এই চিটাগংয়ের পার্শ্ববর্তী কয়েকটা জায়গাতেও ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। এবাদে আজ থেকে আগামীকাল পর্যন্ত মূলত শুকনো আবহাওয়াই থাকবে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। কোথাও তেমন কোনো একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত আমরা দেখতে পাচ্ছি না। অন্যদিকে আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের জন্য কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, আর কয়েকটা জায়গাতে হলুদ সতর্কবার্তাও রয়েছে এবং উত্তরবঙ্গেও এই হলুদ সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোনো সতর্কবার্তা নেই, তাই এখানে সবুজ সংকেত জারি করা হয়েছে। উত্তরবঙ্গের কালিম্পং এবং দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তাই হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় গরম দিনের পরিস্থিতি থাকবে, তাই এখানে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে গরম দিনের পরিস্থিতি থাকবে, তাই হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া আর দক্ষিণ চব্বিশ পরগনায় আবার হিটওয়েভ অর্থাৎ তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। কলকাতার হাওড়াতে গরম দিনের পরিস্থিতি থাকছে। এবাদে হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আর তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে আজ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, তারপর বীরভূম, দুই বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। এইসব এলাকাগুলিতে তীব্র তাপপ্রবাহ চলবে, তো অস্বস্তি চরম পর্যায়ে থাকবে।